ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নউশিন আপু। আপু, আপনাকে আমি ৫ টা কোয়েশ্চেন করবো ধাঁধা, ৫ টার মধ্যে ৩ টা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনার প্রস্তুত?
হুম।
আচ্ছা ঠিক আছে। আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন রানী পুরুষ হয়? কোন রানী পুরুষ হয়?
রানী আবার পুরুষ হয়?
হুম।
মহারানী?
রানী তো মেয়ে হয়ে থাকে সবসময় আমরা জানি, কিন্তু সেই নারীটা পুরুষ হয়। 1, 2, 3, 4,
রানী নামের কোনো কি বলে?
5, 6, 7।
মহা রানী, রানী, রানী। পারবো না আমি এটা।
পাস করে দিব?
ক্লু দেওয়া যাবে এটার?
না, এটার কোনো ক্লু নেই আপু।
আমার আশেপাশে আছে।
না, এটা নিয়ে আশেপাশে নেই। সেটা উত্তরটা অফ ক্যামেরা বলবো। আপু এটা পারলো না। আমি এখন <chuckles> আমি এখন পরবর্তী কোয়েশ্চেনে যাচ্ছি।
কোন রানী?
আপু একটার মধ্যে একটা পারলো না। আমার পরবর্তী কোয়েশ্চেন, কোন চোরকে আমরা ভালোবাসি? বকা না, গালি দিই না, মাইরও দিই না, কোন চোরকে আমরা ভালোবাসি?
চোরকে আবার কেউ ভালোবাসে না। চোরকে তো সবাই মারে।
হ্যাঁ, কিন্তু সেই চোরকে মারে না, সেই চোরকে ভালোবাসে।
অনেকে আছে যাদের মনে দয়া মায়া বেশি, তারাই চোরকে মারে না ছেড়ে দেয়। এটাই হবে। আছে এরকম অনেক দয়াশীল ব্যক্তি আছে।
না, না। 1, 2, right, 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 right.
মন চোর?
আপনি কোয়েশ্চেন করার একটু ভেবে তারপর উত্তরটা দিল এবং উত্তরটা সঠিক হয়েছে। মন চোরকে আমরা মারি না, তাকে আমরা ভালোবেসে থাকি। ২ টার মধ্যে আপু একটা পারলো। আমি এখন ৩ নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। মাকড়সার পা কয়টি?
৬ টা। আমি গুনছিলাম, হ্যাঁ ৬ টা।
শিওর? নিপু সঠিক হিসেবে?
৬ টা, ৬ টা।
না, একটু ভেবে বলেন আপু।
আমি তো ভাবছি তুমি জানো না, এইজন্য আন্দাজে ঢিল মারলাম বাবা। হ্যাঁ, ৮ টা।
হ্যাঁ, ৮টা?
মাকড়সার পা ৮ টা, হ্যাঁ।
শিওর এটা?
দুই পাশে ৪ টা, ৪ টা, ৮ টা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। রাইট, একদম সঠিক। আপু গেমের মধ্যে গেম খেলতেছে এবং এটা সঠিক হয়ে গেল। ৩ টার মধ্যে আপু ২ টা পারলো। আমি এখন ৪ নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। ৳২ নোটে কোন পাখির ছবি আছে?
শালিক পাখি না দোয়েল পাখি? এটা সবাই জানে, টাকার মধ্যে দোয়েল পাখি, তারপর হচ্ছে শাপলা ফুল, তারপর হচ্ছে বঙ্গবন্ধুর ছবি, তারপর আর কি আছে দেখতে হবে, এই তো।
আচ্ছা, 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 আচ্ছা। রাইট। আপুর এই উত্তরটাও সঠিক। আপু ৪ টার মধ্যে ৩ টা পেরে গেল। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে যাব। লাস্ট কোয়েশ্চেনটা হচ্ছে ১ থেকে ৯ এর মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে ০ পাবে? ১ থেকে ৯ এর মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে ০ পাবে?
এককে অর্ধেক করলে ০ ০। না, এটা কোনোটাই না, এটা শূন্য ভুল, অঙ্কে ভুল করলে হবে।
না, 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 ১ থেকে ৯ যে সংখ্যাগুলো আছে সেটার মধ্যে কোন সংখ্যাটাকে অর্ধেক করে দিলে ০ থাকে?
৪ ৪।
৪।
হ্যাঁ, ৪ কে অর্ধেক করলে শূন্য হবে।
এটা কি করে মাথায় আসতে পারে?
৪ আমার মানে গোল, গোল দেখে মানে মনে পড়তেছে। ৪ তো তোমার গোল থাকে।
আচ্ছা।
কেটে দিলে হচ্ছে শূন্য হয়ে যাবে।
আচ্ছা, রাইট, একদম সঠিক। ৫টার মধ্যে আপু ৪টা পেরে গেল। আপুর জন্য ছোট একটা গিফট আছে। আপু, এটা আপনার জন্য।
Thank you গিফটের জন্য। আর আমি যেগুলো পাইনি অবশ্যই অডিয়েন্স কমেন্ট করে জানাবে।
আচ্ছা, ঠিক আছে। আপু যেটা পারেন আপনারা কমেন্ট করে জানান উত্তরগুলো। আল্লাহ হাফেজ।